আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব কক্সবাজার AMR communication towers থেকে চেয়ারম্যান মাসুম ভাইয়ের পক্ষ থেকে অফিস ট্যুর। আমরা অফিস থেকে বাইর হলাম, এখন যাব বাস স্ট্যান্ড। সবাই মোটামুটি প্রস্তুত। তো আমরা চলে আসলাম বাস স্টেশনে। একটু পরে আমাদের বাস ছাড়বে। মোটামুটি সবাই প্রস্তুতি নিতেছে। একটা ফুটবলও নিয়ে নিলাম, খেলা হবে ওখানে। মাসুম ভাই এন্ডিং নির্দেশনা দিতেছে। মোটামুটি সবাই বাসে ওঠা শুরু। তো আমরা একটা ভিডিও করতেছি, আবার ছবি নিতেছি আমাদের ব্যানার থেকে। সবাই খুব আনন্দিত। তো এখন আমরা আবার বাসে উঠবো। সবাই উঠতেছে বাসে। বাসে মোটামুটি সবাই ওঠা শেষ, মাসুম ভাই উঠলেই সবাই শেষ। এখন যে যার সিট অনুযায়ী বসবে। তো মোটামুটি আল্লাহর রহমতে আমরা রওনা দিব একটু পরেই। যে খায়রুল ভাই, জাহিদ ভাই, সুজন ভাই, মাসুম ভাই, এটা হলো বাবির জামাই। বাবির জামাই কী যেন বলতেছে। সুজন ভাই তো মহা খুশি। মাসুম ভাইও সিটে বসে যাইতেছে। একটু পরে আমাদের ড্যান্স হবে, ড্যান্স হবে আলাতুল ড্যান্স। আশিক ভাই মোটামুটি ঘুমাই গেছে। জাহিদ ভাইয়ের হাসি দেখলে তো শেষ। সুজন ভাই তো মহা খুশি, মনে হয় বিয়ে করতে যাইতেছে। আর আমিও আছি এখানে, এখন গান হবে। আলাতুল ড্যান্স হইতেছে। তো আমরা পরের দিনই কক্সবাজার চলে আসলাম, আসি সাগর পাড়ে। মোটামুটি আমি যাই আগে সাগরে গোসল করলাম। অনেক সৌন্দর্য কক্সবাজার। আসলে মন ফ্রেশ করার জন্য হয় সাগর, না হলে পাহাড়ে যেতেই হয়। সাগর এবং পাহাড় দুইটাই হলো যায় মানুষের মন ফ্রেশ করার জায়গা।
এখন ফুটবল খেলবে সবাই, ফুটবল খেলার জন্য রেডি হইতেছে। আমি চারদিকে ঘুরতেছি, এখানে সবাই প্ল্যান করতেছে কি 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 করা যায়। পরে আমরা সবাই আবার সাগরের বিশাল ঢেউ, আল্লাহর এক লীলা খেলা, কই থেকে আসে এগুলা আল্লাহ ভালো জানে। যাই হোক, এখানে হলো যে সবচেয়ে বড় মজার বিষয়, সবাই খুব সুন্দরভাবে আনন্দ উপভোগ করতেছে। আর মাসুম ভাই দূরে দূরে সবাই পানি খাওয়াইতেছে। তো পানিগুলো আসলে ওই দিন বেশি মানুষ হওয়ার কারণে ময়লা হয়ে গেছিল। মোটামুটি আমাদের আনন্দ চলতেছে, উপভোগ। তো সবার ছোট আমি এখানে, তবে ছোট হলেও বুঝতে দেয় নাই কেউ, সবাই মোটামুটি আনন্দ করছে। আমরা এখন শুটকি মার্কেটে আসলাম, শুটকি কিনবো, তারপরে বাসায় চলে যাব। আজকে আমরা আবার ঢাকায় রওনা দেব। 2-3 কিলোমিটার দূরেই আমাদের এখানে শুটকি সংগ্রহ করা হয়, দাম অনেক কম। মোটামুটি আমাদের ট্যুর শেষ, এখন আমরা ঢাকার পথে, আমরা ঢাকা চলে যাব। সবাই মোটামুটি বাসে উঠতেছে। তো আল্লাহ হাফিজ কক্সবাজার, আবার দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো এক সময়।
আমরা এখন যাবো শুটকি মার্কেটে। এখানে বিশাল শুটকি মার্কেট, প্রায় 4-5 কিলোমিটার ধরে শুধু শুটকি সংগ্রহ করা হয়। অনেক মানুষ এখানে শুটকি সংগ্রহ করতেছে, মাসুম ভাই ব্লগ করতেছে। তো যা হোক, আমাদের ট্যুর দুদিনের ট্যুর শেষ। আমরা শুটকি টুটকি কিনে চলে আসতেছি ঢাকার পথে। যাই হোক, বিদায় কক্সবাজার। যা হোক, অনেক মজার সময় কাটলো। ধন্যবাদ মাসুম ভাইকে। ইনশাল্লাহ পরবর্তী দেখা হবে।